কংগ্রাচুলেশনস বাংলাদেশ এটিম রাইজিং স্টার্স এশিয়া কাপের সেমি ফাইনালে ওঠার জন্য আফগানিস্তান তাদেরকে কম্প্রিহেন্সিভলি বা সহজভাবে হারানোর জন্য কিন্তু এই ম্যাচে বাংলাদেশের বোলাররা ঠিক যতটা ডমিনেটিং পারফরমেন্স দেখিয়েছেন টপ অর্ডার ব্যাটাররা স্পেশালি দুই ওপেনার ঠিক ততটুকুই হতাশ করেছেন আফগানিস্তান কোনো মতে আটাত্তর করতে পেরেছিল ফার্স্ট ক্রেডিট গোজ টু রিপন মন্ডল নিজের প্রথম তিন ওভারের মধ্যে তিন উইকেট তুলে নিয়েছেন দ্বিতীয় ওভারে তার নিজের দ্বিতীয় ওভারে দুই উইকেট তুলেছেন সেকেন্ড গোস গোস্টু রাকিব দুর্দান্ত বল করেছেন চার ওভার সাত রান তিন উইকেট এবং একই সঙ্গে অহিন অফ স্পিনার তিনিও দুখান উইকেট নিয়েছেন চার ওভারে চোদ্দো রান দিয়ে রিপন মন্ডল তার প্রথম যে তিন উইকেট নিয়েছেন সেটাই ছিল আফগানিস্তানের জন্য প্রথম ধাক্কা এবং মিডল ওভারে বাংলাদেশের স্পিনাররা যেভাবে ম্যাচ নিয়ন্ত্রণ করেছেন সেটা আসলে দুর্দান্ত অহিনের কথা স্পিনার কথা আলাদা করে বলতে হয় তিনি কিছুটা ফ্লাইট দেওয়ার চেষ্টা করেছেন লেন্থ ভ্যারিয়েশন করেছেন বেশ ভালো উইকেট থেকে সুবিধা পেয়েছেন আর রাকিবুল সত্যিকার অর্থে সাদা বলে বাংলাদেশের আগামী যে স্পিনাররা ডমিনেট করবে বলে মনে করা হচ্ছে রাকিবুল ইজ ওয়ান অফ দ্যাম এবং তিনি যে সবার ওপরে আছেন অন্তত এই ম্যাচ দিয়ে হল সেটা আবার বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশ তৃতীয় ওভার দশম ওভার সতেরোতম ওভার বিবরমণ্ডলের কথা আগে বলেছি তারপর অহিন এবং রাকিবুল এই তৃতীয় দশম এবং সতেরোতম ওভারে বাংলাদেশ দুটো দুটো করে উইকেট তুলেছে অ্যাকচুয়ালি আফগানিস্তানকে বাংলাদেশের বোলাররা ঠিক কতটুকু চাপে রেখেছিল এটা যদি আপনি খেলা না দেখে থাকেন বিশ্বাসই করতে পারবেন না আফগানিস্তান প্রথম বাউন্ডারি মেরেছিল এক ওভার পরের মেরেছে তেরো ওভার চার বলে গিয়ে মাঝখানে প্রায় ছেষট্টি সাতষট্টি বলে আফগানিস্তান করে বাউন্ডারি বের করতে পারেনি রাকিবুল তিনি যেভাবে ফ্লাইট অ্যাডজাস্ট করেছেন কম ফ্লাইট দিয়েছেন এবং যখনই মনে হয়েছে যে ব্যাটসম্যান এখন হয়তো একটু অ্যাটাকিং হতে পারে তখনই কুইকার বল করেছেন স্ট্যাম্পে এবং দুজনকে তিনি বোল্ড আউট করেছেন এই যে ব্যাটসম্যানের মাইন্ড রিড করে বল করতে পারা এই ব্যাপারটা রাকিবুলের মধ্যে দুর্দান্তভাবে দেখা গেছে অন্তত এই ম্যাচে আগেও বিভিন্ন সময় দেখা গেছে কিন্তু এই ম্যাচটা পার্টিকুলারলি ডিফারেন্ট কেননা যে কোনো উইকেটেই যত ভালো উইকেটই হোক কার স্পিনারদের যত ফেভারি থাকুক চার ওভারে সাত রান দিয়ে তিন উইকেট পাওয়া ভাই অনেক বড় ব্যাপার সো উনআশি রানের টার্গেটে আপনি কীভাবে খেলবেন আগের ম্যাচটা তো বাংলাদেশ মোটামুটি নয় ওভার হাতে রেখে একশো সাতষট্টি চেস করে ফেলেছিল হাবিবুর রহমান সোহান দুর্দান্ত একটা হান্ড্রেড করেছিলেন ঠিক যতটুকু দুর্দান্ত হান্ড্রেড হাবিবুর রহমান সোহান করেছিলেন এই পার্টিকুলার ম্যাচটাতে তাকে দেখে তার ব্যাটিংয়ের ধরন দেখে মনে হয়েছে আরেকজন জাকের লিখে দেখছি আমরা আল্লাহ মোহাম্মদ গাজানফার যিনি ইন্টারন্যাশনাল সার্কিটেই বেশ নামি বোলার অপোনেন্টকে বেশ চাপে ফেলেন তার উপর উইকেট থেকে সুবিধা পাচ্ছে সেই বোলারের যতগুলো বল তিনি খেলেছেন যেটাতে আউট হয়েছেন সেটা বাদ দিয়ে বাক বাকি সব বল ওই যে লেগ সাইডে ঘুরিয়েছেন লেগ সাইডে ঘুরিয়েছেন এই ম্যাচটা যে দেড়শো রান চেস করার ম্যাচ না এই উইকেটটা যে দুশো রানের উইকেট না এই উইকেটে চাইলেই যে শট খেলা যায় না এই উইকেটে সব বল মারতে যাওয়ার চেষ্টা এবং সেটা লেগ সাইডে এটা দেখতে খুব খারাপ লাগে সোহানকে এটা বলা দরকার ইয়াং প্লেয়ার খুবই এক্সাইটিং প্লেয়ার দারুণ একটা হান্ড্রেড করেছেন কিন্তু যে ম্যাচে হান্ড্রেড করেছেন ওই হান্ড্রেড থেকে এই ম্যাচের ধরন বোলার উইকেট সবই ভিন্ন এটা কেন যেন তিনি বুঝতে পারলেন না তিনি এবং জিশান আলম দুজনেই আল্লাহ মোহাম্মদ উইকেট দিয়েছেন এবং দুজনেই গোয়িং ডেলিভারি উইকেট দিয়েছেন সবচেয়ে খারাপ যে ব্যাপারটা গাজানফার কি ধরনের বল করছিলেন কোনটা বাইরে যাচ্ছে কোনটা ভেতরে আসছে গ্রিপ কি এটা সম্পর্কে সোহান কিংবা জিশান কারোর মধ্যে না কোনো ধারণাই ছিল না একদম দেখতেই মনে হয়েছে যে তারা আসলে বুঝতে পারছে না বল কি হচ্ছে জাওয়াদ আবরার সুন্দর রানের স্ট্যাম্প হতে পারতেন কিন্তু তিনি উইকেটে এসে আল্লাহ মোহাম্মদ গেজনাফারকে ওই রেসপেক্টটা দেওয়ার চেষ্টা করেছেন ছোট ছোট পায়ে সামনে খেলার চেষ্টা করেছেন এবং প্রথম আট বলে তার রান ছিল এক যখনই পেইসাররা উইকেটে এসেছেন আবদুল্লাহকে এক ওভারে পরপর দুই ছক্কা মেরে দিয়েছেন অর্থাৎ তিনি তার টাইমটা নিয়েছেন এই উইকেটে যেভাবে ব্যাট করা দরকার ছিল যাওয়ার সেটাই করেছেন আকবরের ক্যাপ্টেন যেহেতু দুর্দান্ত ছিল একই সঙ্গে মাইদুল অঙ্কনকে চার নম্বরে পাঠানোর সিদ্ধান্তটাও আমার কাছে মনে হয়েছে ভালো সিদ্ধান্ত কেননা লাস্ট ম্যাচে আকবর নিজে চার নম্বরে এসেছিলেন তেরো বলে কত একচল্লিশ বোধ করেছিলেন এই ম্যাচটা ডিফারেন্ট এই ম্যাচে বাংলাদেশের এমন কাউকে দরকার ছিল যিনি ইনিংসটা অ্যাঙ্কর করবেন যিনি হয়তো তিরিশ বলে তিরিশ করে নট আউট থাকবেন ঠিক ওই টাইপেরই একটা ইনিংস খেলেছেন মাইদুল অঙ্কন বাংলাদেশ সেই ফেলেল নিশ্চিত করেছে সো বাংলাদেশের অল আউট কমেন্টেটাররাও বলছিলেন যে প্রফেশনাল পারফরমেন্স ছিল স্পেশালি বোলিং ইউনিট যেভাবে বল করেছে এই পারফরমেন্স এই ধারাবাহিকতা যদি থাকে তাহলে এই টুর্নামেন্টে বাংলাদেশের এই দলটা ভালো করবে এটা আমরা আশা করতে পারি কিন্তু হাবিবুর রহমান সোহান এবং জিসান আলম তারা আস্তে আস্তে বাংলাদেশের বড় পর্যায়ে মানে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন এই তৈরি হওয়ার ধাপে তারা যদি নিজেদের ঝালিয়ে না নিতে পারেন বা এই ধরনের টপ বোলারদের এগেনস্টে আনারির মতো ব্যাট চালান আনারির মতো ব্যাটিং করেন সেটা দেখতে না খারাপ লাগে এবং কোচ বা ম্যানেজমেন্ট যারা আছেন তাদের পক্ষ থেকেও এই ইয়াংস্টারদের ওই মেসেজটা দেওয়া দরকার কোন উইকেটে কোন সিচুয়েশনে কোন বোলারের এগেনস্টে কিভাবে ব্যাট করতে হয় বাট লাস্টলি এই যে ম্যাক্সিমাম টপ অর্ডার ব্যাটারদের ন্যাশনালটিকে টিম থেকে শুরু করে এ টিম কিংবা নিচের পর্যায়ে হোক এই যে লেগ সাইডে ঘোরানোর অফ স্ট্যাম্পের বল টেনে লেগ সাইডে ঘোরানো লেগ সাইডেই খেলতে হবে এই মানসিকতাটা বাংলাদেশ টিমের মধ্যে বা বাংলাদেশের এন্টার সার্কিটে কেন যেন ঢুকে যাচ্ছে এটা কোনো ভালো লক্ষণ না